যেখানে সূর্য রশ্মি আছে সেখানে আলো আছে, আর যেখানে ভালোবাসা আছে সেখানে পরিবার আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফারহানা, Farhana simple life চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সংসারের কাজ বা বাইরে কোনো কাজ কিছুই শেয়ার করব না। আজকে সম্পূর্ণ ব্লগটাই থাকছে আমার পরিবারের সাথে ঘুরতে যাওয়া। আমি মূলত আমার বাবার বাড়ি এলাকায় থাকি, তো এখন বাবার বাড়ি আত্মীয় স্বজন, আমার বোনেরা, আব্বু আম্মু এদের নিয়েই ঘুরতে যাচ্ছি। মাঝে মাঝে কাজের ফাঁকে এইভাবে একটু অবসর পেলে খুব ভালো লাগে। পরিবারের সাথে সময় কাটাতে পারলে খুব শান্তি লাগে। সবাই মিলে অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে আমার ছোটো খালার বাসায় যাব। তো আজ কত বছর ধরে এটা আমরা প্ল্যান করতেছি আমরা বোনেরা, কিন্তু হয় না। তো এবার ফাইনালি হয়ে গেল, সবাই মিলে ঘুরতে যাচ্ছি। আমাদের বের হওয়ার কথা ছিল সকাল 10টায়, কিন্তু একটু আমাদের দেরি হয়ে গেছিলো, প্রায় 12টা বেজে গেছিলো আমাদের বের হইতে হইতে। প্রথমে গাড়ি আমার বোনের বাসা থেকে ওদের নিয়ে আসছে, তারপর আমাদের বাসার নিচে আসছে। এখানে আম্মু, আমার ছোটো বোনটা ছিল, তারপর আমরা এখান থেকে উঠছি। সবাই মিলে গাড়ির ভিতরে খুব আনন্দ করছিলাম, বিভিন্ন কথা বলছিলাম। ফ্যামিলি জিনিসটা একটা আলাদা, তাই না? এখানে সুখ শান্তি সব কিছুই পাওয়া যায়। মনের সব বসলে এক জায়গায় কথা বললে মনের কষ্টগুলোও দূর হয়ে যায়। ফ্যামিলি থেকেই তো একটা মানুষ স্বীকৃতি পায়, তার প্রথম শিক্ষাটাই তো শুরু হয় ফ্যামিলি থেকে। ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন হলে মানুষ সম্পূর্ণ নিঃসঙ্গ হয়ে যায়, একাকিত্ব একটা জীবন ভোগ করে। ফ্যামিলির সাথে থাকলে একাকিত্বতা দূর হয়, বিপদ আপদ সব কিছুতেই সাহায্য পাওয়া যায় ফ্যামিলিতে। এইভাবে অনেক দিন পরে কোথাও বের হলাম, এই জন্য ভালো লাগাটা বেশি কাজ করতেছিল। বাইরে প্রচণ্ড গরম ছিল, প্রচুর রৌদ্র, গাড়ির ভিতরে রৌদ্রটা বোঝা যাচ্ছিল না যেহেতু এসি গাড়ি ছিল। কিন্তু বাইরের মানুষগুলা দেখে না খুব কষ্ট লাগতেছিল। দেখেন এত গরমের রৌদ্রের ভিতরে কিভাবে পরিশ্রম করতেছে, কত কষ্ট করতেছে সাধারণ যে মানুষগুলো আছে, এদের কষ্টটা না অনেক।
তো আমি একটু সামনের ভিউ নিতে চাচ্ছিলাম, তো আমার বোনের ছেলেটা ও সানগ্লাস পরে খালি বারে বারে আমি ক্যামেরাটা অন করলে আমার দিকে তাকাচ্ছে আর দেখাচ্ছে যে ও সানগ্লাস পরছে, ওকে কেমন লাগতাছে এটা মানে বোঝাইতে চাচ্ছে ও। তো আমি যখন বলতেছি তো আমার খুব সুন্দর লাগতেছে, তখন ও হাসতেছিল। তো এই যাত্রা, সবাই মিলে আনন্দ, এটাই তো সবথেকে বড় একটা পাওয়া, তাই না? সবার আনন্দ দেওয়া, সবার ভিতরে থেকে আনন্দ পাওয়া, এটাই জীবনে অনেক কিছু। তো আমাদের বসুন্দিয়ায় আমরা যাব। তো আমাদের এই যেখানে আমি থাকি এখান থেকে বসুন্দিয়া বেশি দূরে না, প্রায় 1 ঘন্টা মতো রাস্তা, 1 ঘন্টা লাগে, এরকম লাগি নাই, এরকম 1 ঘন্টার ভিতর আমরা চলে গেছিলাম। তো বাচ্চাদের খুব ক্ষুধা লাগছিল, যেহেতু আমাদের 12টার দিকে বের হয়েছি আমরা। তো এক জায়গায় থেমে আমরা কিছু খাবার খেয়ে নিয়েছিলাম যে বাচ্চাদের কিছু খাওয়াবো। তো গাড়ির ভিতরে থামছি, আমরা বসেছিলাম। তো আব্বু আমাদের কাছে জিজ্ঞাসা করতেছিল যে কি খাবো, কিছু খাবো কি না। তো আমরা বলতেছিলাম যে না, আমরা কিছু খাবো না, বাচ্চাদের কিছু খাওয়ানো হোক, ওদের ক্ষুধা লাগছে। তো সবাই এখানে থামছি, নামছিলাম, নেমে কিছু কেনাকাটি ছিল, ওগুলা কেনাকাটা করা হয়েছিল, আর কিছু খাবার নেওয়া হয়েছিল। খাবারগুলো খাওয়া হয়নি আর, কারণ এখান থেকে খালার বাসা মাত্র 15 মিনিটের রাস্তা ছিল। তো চিন্তা করলাম যে খাবারগুলো নেওয়া হয়েছে, যাই ওখানে যে সবাই মিলেই খাবো। তো আমার বোনের মেয়েটা নামছে, নামার সঙ্গে সঙ্গে পাখি ওর মাথার মধ্যে ই করে দিছে, এই জন্য ওইটা পরিষ্কার করা হচ্ছে, আম্মু করে দিচ্ছিল। করে আমরা আবার গাড়িতে উঠে গেছিলাম। গায়ে বাইরে প্রচণ্ড গরম ছিল, বেশি সময় দাঁড়ানো যাচ্ছিল না। তো সবাই মিলে আবার গাড়িতে উঠে আমরা রওনা হলাম। চলার পথ থেমে গেল, অবশেষে আমরা গন্তব্যে চলে আসলাম। তো এসে তো দেখি এখানে অনেক বিপদ। আমার খালা, আমরা এখানে যে আসছি আমাদেরকে চিনতেছিলাম না, তো আমাদের কেউ চিনাইও দিতে পারি নাই, কারণ আমার খালা খুব মানে একটা বড় বিপদে পড়ছিল। একটা না, তার দুইটা বিপদ হয়েছিল। তার একমাত্র ছেলের বোর ছোটো বোনের হাজব্যান্ড, উনি মারা গেছে আজকেই 11টার দিকে মারা গেছিলো। আমরা যদি না আসি এই জন্য আমাদের বলি নাই, আমাদের কাছ থেকে বিষয়টা হাইড করে রাখছে। আমরা যাওয়ার পরে জানতে পারছি। তারপরে যে দেখি যে খালার একটা পোলট্রি ফার্ম আছে, ওখানে মুরগিগুলা হঠাৎ হঠাৎই সব স্ট্রোক করে নাকি মারা যাচ্ছে। তো আমি বিষয়টা তো বুঝি না, জানি না, আমাকে যেটা বললো যে মুরগিগুলো সবে গরমে স্ট্রোক করতেছে, মারা যাচ্ছে। তো ওইগুলোরে ধরে ধরে পানির মধ্যে ইয়ে চুবাই চুবাই তারপর হচ্ছে মুরগিগুলাকে ঠিক করতেছে। তো তাদের খুব একটা বিপদ ছিল এখানে। তারপরেও যারা যথেষ্ট আমাদের করছে।
যতটুকু তার পক্ষে সম্ভব করছে। তো আমরা সবাই এসে ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে কাপড় চোপড় ছেড়ে নিলাম। বাচ্চারা সব খালি গায়ে হয়ে দেখেন খেলা করতেছে, গরম ছিল। তো এখানে গরমটা আসার পর না অতটা ফিল হয়নি, রোডে যতটা গরম ছিল এখানে বেশ ঠান্ডা ছিল। তো খালার ওদিকে একটু ই হওয়ার পরে খালা আমাদের বলতেছে যে পাশে কোথায় কোথায় কাদের বাসায় নিয়ে যাবে, গ্রাম। তো গ্রামে আসলে তো বুঝেনি যে এখানে যেতে হয় সেখানে যেতে হয়, আত্মীয় স্বজনদের বাসায় পাশে সবার সাথে দেখা করতে হয়। তো আমরা সবাই খালার সঙ্গে সঙ্গে গেছিলাম দেখা করতে। তো দেখা করার জন্যে দেখা করবো আর পানি নিয়ে আসবো। পানি দ্বারা পাশে এক কল থেকে, ডিপ কল থেকে পানি এনে খায়। এখানে আমার একটা জিনিস এসে খুব ভালো লাগছে, এখানে প্রত্যেকটা গাছে দেখেন ফল। এখানে বেশি লিচু আর কাঁঠাল, এই দুইটা ফল প্রচুর পরিমাণে হয়েছে। যে গাছে হয়েছে আল্লাহর অশেষ রহমতে গাছটা যেন ভরে ভরে হয়েছে, কোনো কমতি নাই। দেখেন এখানে লেবু গাছে লেবু হয়েছে, তারপরে পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছে পেয়ারা হয়েছে। অসম্ভব মাত্রায় ফল ধরছে প্রত্যেকটা গাছে। তো আমরা সবার সাথে দেখা করার জন্য বের হলাম। পাশে খালার যে ফ্যামিলি, আজ দেবর আছে, ভাসুর আছে, তাদের সাথে দেখা করার জন্যই পাশে সবাই থাকে। তো আমরা সবাই ওখানে গেলাম। তো ওখান থেকে এসে বাচ্চা কাচ্চারা খুব টায়ার্ড হয়ে গেছিলো, গরম ছিল এখানে, বাইরের থেকে তুলনামূলক কম গরম ছিল, তারপর অনেক গরম ছিল। তো সবাই রেস্ট নিচ্ছিল। এর মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থাও শুরু হয়েছে। খাওয়া দাওয়ার আমি ওইভাবে ভিডিও করতে পারিনি, কারণ এর ভিতরেই মুরগিগুলো আবার অসুস্থ হয়ে গেছিলো। খালা তো ফার্ম থেকে একটু সময়ের জন্য বের হয়েছিল, আবার ফার্মে চলে গেছে। তো সবাই খাওয়া দাওয়া করতে করতে দেখেন কি ঝমঝমায় বৃষ্টি নামছে। এই জন্যে পরে আর কোথাও বের হইতে পারি নাই, প্রচুর বৃষ্টি হয়েছিল। মুহূর্তের মধ্যে আবহাওয়া একবারে পুরো ঠান্ডা হয়ে গেছে, মানে এতটাই বৃষ্টি হয়েছে। আল্লাহ কি না পারে। একটু আগে কি গরম ছিল, গরম সহ্য করার মতো ছিল না, আর এখন এত বৃষ্টি যে বৃষ্টিতে যেন ঠান্ডা লাগতেছে এমন। তো বৃষ্টি শেষে আমরা আবার বাইরে বের হয়েছিলাম। দেখেন এই গাছটাই লিচু, মানে কি বলবো, <laughs> মানে আমার প্রত্যেকটা গাছ দেখে আমি অবাক হয়ে গেছিলাম যে এত লিচু গাছে, গাছগুলো সব যেন নুয়ে পড়তেছে। রোড সাইডে বাচ্চারা একটু পানি পাইছে, তো সেখানে পানির মধ্যে ওরা খেলতেছিল বাচ্চাগুলা। এটা আমার খালাতো ভাইয়ের একটা ছেলে ছিল, খালাতো বোনের একটা ছেলে একটা মেয়ে ছিল। সব বাচ্চারা মিলে এক জায়গায় হয়ে খেলতেছে। একটু পানি পাইছে, পানির মধ্যে পাড়াপাড়ি দাপাদাপি। ছোটোবেলায় আমরাও না কত করছি এগুলা, তাই না?
আমরা এমনও দিনে যাওয়ার প্ল্যানটা করছিলাম, সেদিন ওদের বিপদও ছিল এবং খুব ব্যস্তত মুহূর্ত ছিল। লিচু বিজনেস করে আমার খালু, ফলের সিজনগুলোতে ফলের বিজনেস করে। তো লিচু গাছে লিচু ভেঙে এগুলা বাজারে বিক্রি করতে গেছিলো। তো বাসায় কেউ ছিল না দেখে আমাদের আশেপাশে যে লিচু বাগানগুলো ছিল ওগুলো ঘুরে দেখা হয়নি। পরে সন্ধ্যার একটু আগেই আমার খালাতো ভাই আসছে বাজার থেকে, এসে আমাদের বলতেছে আপনারা যাবেন লিচু বাগানে। তো সন্ধ্যা একটু আগে যেহেতু ছিল প্রথমে যেতে চাইছিলাম না, পরে ভাবলাম যে না যেয়ে আসি। তারপরে ও আসলে আমরা সবাই রওনা হলাম। সবাই বলতে আমি, আমার বোন তিনজনই গেছিলাম, বাচ্চাদের নেয়নি কারণ ওখানে প্রচুর পানি কাদা ছিল, তো এই জন্য বাচ্চাদের আর নেওয়া হয়নি।
আশেপাশের পরিবেশটা
দেখেন একের পুরো সবুজে ঘেরা, আর কি পরিমাণে পানি জমে আছে রোডে। তো আমরা কিছু দূর যাওয়ার পরে জুতা খুলে হাতে নিয়ে নিয়েছিলাম। আমি নেই নেই, আমার প্লাস্টিকের জুতা পরা ছিল, আমার বোনেরা জুতা খুলে হাতে নিয়ে নিয়েছিল।
যারা আমার চ্যানেলটা ভিডিওগুলা এই পর্যন্ত কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর বাইরে দেখেন চতুর্দিকে শুধু গাছ আর গাছ, পুরো সবুজে সমাহার যেন।
ভালো লাগলো একটা
একটা লাইক দিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি কাজগুলো করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন এই লিচু গাছটা নিচে নুয়ে যেতে হয়েছে, কি পরিমাণ লিচু হয়েছে। তো আমার দেখে আমি আর লোভ সামলাইতে পারলাম না, দুইটা লিচু ছিঁড়ে নিলাম, নিয়ে তারপরে সামনের দিকে যাচ্ছি। আমার খুব ভয় লাগতেছিল কারণ এখানে খুব পিছলা ছিল আর কাদা দিয়ে ভরা ছিল, পুরাটা পানি আর পানি, চকচকা পানি।
মনে হচ্ছে যেন আশেপাশে বন্যা হয়ে গেছে।
পানির পরে পাড়া দিয়ে হাঁটতে খুব ভালো লাগে। ছোটোবেলার কথা মনে পড়ে গেল, ছোটোবেলায় কোথাও পানি দেখলে সেখানে লাফালাফি করতাম, পাড়া দিতাম আর আম্মুর কাছে বকা খাইতাম।
দেখেন কাঁঠাল গাছে কত কাঁঠাল হয়েছে, উপর থেকে নিচ পর্যন্ত পুরাটাই কাঁঠাল দিয়ে ভরপুর। তো আমরা অবশেষে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম। এখানে মালটা গাছ ছিল, লেবু গাছ ছিল আর লিচু গাছ ছিল। লিচুটাও ছোট ছিল, মালটাটাও ছোট ছিল, এই জন্য ওটা উঠানো হয়নি। লেবুগুলো উঠাইছিলাম, অনেকগুলো লেবু উঠাইছিলাম। আর খালা আমাদের লিচু দিয়ে দিছিল, মুরগি দিয়ে দিছিল। তো এখানে সন্ধ্যা হয়ে গেছিলো, আমার আর ভিডিও করা হয়নি। আমরা চলে আসছিলাম রাত 8টার দিকে, তো তারপরে আর ভিডিও করা হয়নি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।